আমার ভাঙা পা, দুইটা ছোট ছেলেকে নিয়েই শুরু করি আমাদের জীবনের নতুন যাত্রা। জামা কাপড় সব কিছু গুছিয়ে একে একে ট্রাকে উঠাচ্ছিলাম। আমি সিসি ক্যামেরা দিয়ে দেখছিলাম, বারান্দা দিয়েও দেখছিলাম, কারণ আমার পাটা ভাঙা ছিল, নিচে যাওয়া সম্ভব ছিল না। টুটুল একদিন নিজেই গিয়ে নতুন বাসাটা দেখে আসে, ভিডিও করে আমাকে পাঠায়। পুরো বাসাটা আমি দেখি, আমার ভালোই লাগে। আমি যেতে পারিনি, কিন্তু ভিডিও দেখে যা মনে হলো আমার মনের মতো বাসাটা। বাসাটা ছিল আমার একজন পরিচিতের বড় আপুর বাসা। যাই হোক, খালি বাসাটা পুরোটা দেখলাম ভিডিওতে, খুব ভালো লাগলো। আমরা সব কিছু শুরু থেকে শুরু করি, ডাইনিং টেবিল, সোফা, বাসার যত আসবাবপত্র সব কিছু আমাদের নতুন করে কিনতে হয়। কিছু জিনিসপত্র আমি আগে থেকেই বাসা থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু বেশিরভাগ জিনিসই আমার নতুন করে কেনা। গামছা, রান্নাঘরের যত জিনিসপত্র সব কিছু আমার নিজেকে কিনতে হয়েছে নতুন করে। যাই হোক, প্রথমে আমরা বাসার ঘড়িগুলো সেট করে নিয়েছি। তারপর টুটুল নিজেই সব কিছু সেট করেছে। খুবই ভালো লাগছিল, অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু তার মধ্যেও একটা আনন্দ ছিল। সব কিছুর মধ্যে একটা আনন্দ ছিল। আমাদের বাসার প্লেট, গ্লাস, যত মশলা সব কিছু আমাদের নতুন ছিল। আমাদের বাসার খালাও আমাদেরকে সহযোগিতা করছিল কাজে। খুব ভালো লাগছিল, আবার খুব কষ্টও হচ্ছিল। আমার যেহেতু পা ভাঙা ছিল, আমি অনেক কাজেই সহযোগিতা করতে পারিনি, তবে পাশে ছিলাম সবসময়। কারেন্টের লাইনটাও টুটুল ঠিক করে নিয়েছে। সব কিছুই টুটুল নিজেই করেছে। আমাদের চামচ, হাঁড়ি, পাতিল সব কিছুই নতুন কেনা। এখানে যত মশলা, মুড়ি, চিড়া, ডাল, পেঁয়াজ, রসুন সব কিছুই আমাদের সংসারের জন্য অল্প অল্প করে নতুন করে কেনা। টুটুল টিভিটা সেট করে নিচ্ছে। সারফারাজ এবং জাফিরও টুটুলকে সাহায্য করছিল। খুব ভালো লাগছিল আমাদের। আমার ভাঙা পাটা বারবার দেখাচ্ছি, কারণ আমি আসলে বেশিরভাগ সময় বসেই ছিলাম, তেমন একটা সহযোগিতা করতে পারিনি। প্রথমে আমরা রান্নাঘরের সব সেট করে নিলাম। রোজা যেহেতু, আমরা প্রথম দিনের ইফতার নিজেরাই বানালাম বাসায়। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা আমাদের প্রতিবেশীদেরকেও অল্প কিছু ইফতার দিয়েছিলাম।
খালা খিচুড়ি রান্না করছে, টুটুল লাইট লাগানোর ব্যবস্থা করছে। যেহেতু নতুন বাসা, কোথাও কোনো লাইট ছিল না, দিনের বেলাতেই আমরা লাইটগুলো লাগানোর ব্যবস্থা করি। ঘড়ি, লাইট, ফ্যান টুটুল আমি নিজে পছন্দ করে কিনেছি। খুবই ভালো লাগছিল। সারফারাজ জাফিরও অনেক এক্সাইটেড ছিল, ওরাও সারাক্ষণ টুটুলকে অনেক সহযোগিতা করছিল। টুটুলও খুব আনন্দ পাচ্ছিল। যাই হোক, আমাদের 3 মাস পর্যন্ত কোনো ফ্রিজ ছিল না, আমাদের খুব কষ্ট হতো, খাবার দাবার সব নষ্ট হয়ে যেত। তো আমি আর টুটুল দুজন ঘুরে ঘুরে ফ্রিজ কিনি পছন্দ করে। অবশেষে আমাদের বাসায় ফ্রিজ আসে, খুবই কাঙ্ক্ষিত প্রত্যাশিত ফ্রিজ। খুব ভালো লাগছিল এই মুহূর্তটা, আসলে এই আনন্দ বোঝাবার না। জাফির সারফারাজও খুব অবাক হয়ে দেখছিল, আর টুটুলও হচ্ছে যে লেবারদেরকে একটু সহযোগিতা করছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। যাই হোক, টুটুল তার টাকাটা গুনে দিয়ে দিচ্ছিল। ম্যানেজার এসে আমাদের সব বিল টিল নিয়ে রিসিপ্ট দিয়ে গেল এবং তারপর আমরা আবার রান্নার চেষ্টা করলাম। হঠাৎ আমি একদিন আসলে একটা এক্সপেরিমেন্ট করি, খিচুড়ি রান্না করার এক্সপেরিমেন্ট, যেখানে সারফারাজ জাফির আমাকে অনেক সহযোগিতা করছিল, আসলে অনেকটা বিরক্তই করছিল, কারণ আমার কাজের অনেক ব্যাঘাত ঘটছিল ওদের কারণে। যাই হোক, আমার খিচুড়িটা সবাই খুব পছন্দ করেছিল, খুব মজা করে খেয়েছিল।
রান্না হচ্ছে লাইফের ফার্স্ট টাইম।
জানি না কতটুকু ভালো রান্না করতে পেরেছিলাম, নিজের আইডিয়া থেকেই করেছি, যেহেতু আমি আগে কখনো রান্না করিনি বা রান্নাঘরে যাইনি।
লাইফের ফার্স্ট টাইম এই বাসায় রান্না করছি, খুবই মজা লাগছে। হ্যাঁ,
এটা হাস্যকর হলেও সত্যি। যাই হোক, আমাদের খিচুড়ি রান্না করা শেষ হলে আমরা সবাই রাতের খাবারটা খুব মজা করে খেয়েছিলাম।
হ্যাঁ, ঠিক আছে। দিলাম সবকিছু।
রোজার মধ্যে জাফির সবগুলো রোজা রেখেছিল একদম।
সবাই
এই যে আমাদের ফ্যান চলে এসেছে। আসলে প্রথমে আমরা শুধু বেডরুম দুইটার জন্য ফ্যান কিনেছিলাম। গরমে খুব কষ্ট হতো, যখন ডাইনিংয়ে অথবা ড্রয়িং রুমে বসে টিভি দেখতাম, খুব কষ্ট হতো, কোনো ফ্যান ছিল না। পরে আমরা সব রুমের জন্য একটা একটা করে ফ্যান কিনি এবং টুটুল নিজেই ফ্যানগুলো সেট করছিল। সবগুলো ফ্যান, 3টা ফ্যান এখানে, 3টা রুমের জন্য টুটুলি নিজে লাগাচ্ছিল, জাফির সারফারাজ হেল্প করতেছিল। যাই হোক, খুব খুশি আমরা। অনেক দুঃখ কষ্ট ছিল, তারপরেও তার মধ্যে আনন্দ ছিল।
কেচি করছো কেন? যেমনি লাফায় লাফায়
আমাদের এই ঘরের জন্য একটা নতুন খাট চলে এসেছে, তোষক, ম্যাট্রেস আর নতুন বালিশও চলে এসেছে।
ভিডিও করতেছি আমি নাকি দেখো দেখো ভিডিও
টুটুল এগুলোকে হচ্ছে গুছাচ্ছে।
জাফির হচ্ছে বালিশের কাভার লাগাচ্ছে, সারফারাজ কি করবে আসলে বুঝতে পারছে না, কিন্তু ও নিজের মতো করে চেষ্টা করছে। একটা প্লাস্টিকের র‍্যাক ছিল জাফিরের বই খাতা রাখার জন্য। আমাদের আসলে ফিনান্সিয়াল অনেক সমস্যা ছিল, যেহেতু হঠাৎ করে আমাদের এত কিছু করতে হয়েছে, তার মধ্যে জাফিরের নতুন স্কুলে ভর্তি করানো, ওর ড্রেস বানানো, ওর বই খাতা, সব কিছু মিলিয়ে আমাদের আসলে আর্থিক একটা ভালো পরিমাণে প্রেশার পড়ে গিয়েছিল। তারপরেও ভালো লাগছিল। অল্প অল্প করে করেছি সব কিছু, একদিনেই কিছু হয়নি। এগুলো সব আমাদের 6 মাসের সংসার গুছানোর ভিডিও। সো টুটুল মানে খুবই এক্সাইটেড ছিল। খাটটা আমাদের পরের দিন বা তার 2 দিন পরে লাগিয়ে দিয়ে যাওয়ার কথা ছিল রিগাল থেকে।
আমি দেখছি লাগছে সবগুলো।
ওদের লেবার এসে লাগিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু টুটুল এত এক্সাইটেড ছিল যে ও নিজেই খাটটা একদম সুন্দর করে সেট করে ফেলে। তো আমার কাছে অবিশ্বাস্য লাগছিল যে আসলেই টুটুল এগুলো করছিল। ও থাই গ্লাসগুলো পরিষ্কার করছিল এবং পরবর্তীতে আমাদের শোকেসটা খুলে ওয়ারড্রপটাও খুলে ও কিন্তু, আমি বলেছিলাম যে তুমি আর এত কষ্ট করো না, আর এখানে কোনো যদি ঝামেলা হয় তখন বিষয়টা খারাপ হবে, ওদের লোকজন এসেই না হয় এটা সেট করে দিয়ে যাবে। তো আমরা 3 দিন অপেক্ষা করার পর লোকটা সময় পায় আমাদের বাসায় আসবাবপত্রগুলো আবার ফিটিং করে দেওয়ার জন্য। এটা টুটুলের একটা ছোট্ট আলমারি ছিল ওর জামা কাপড় রাখার জন্য। যাই হোক, টুটুল পাশাপাশি হচ্ছে রান্নাঘরের চুলার জন্য এবং ফ্রিজের জন্য একটা মাল্টিপ্লাগের ব্যবস্থা করে। ওই দিন ইলেকট্রিক মিস্ত্রি এবং আমাদের ফার্নিচারের লোকটা একই সাথে কাজ করছিল। আর এখন আমাদের শোকেসটা সেটিং করা হবে। আমাদের অনেক কাচের জিনিস ছিল যেগুলো আমাদের রাখাটা খুব কষ্টকর ছিল, যেহেতু সারফারাজ ছোট, ও কাচের জিনিসগুলো সবসময় ভেঙে ফেলার চেষ্টা করে, মানে খুব যায় ও এগুলোর প্রতি ওর খুবই অ্যাট্রাকশন। যাই হোক, আমরা এইভাবে কাচের জিনিসগুলো রেখেছি। তারপর আমাদের শোকেস আসার পরে আমাদের একটু ঝামেলাটা কম হয়। এটা একটা রাইস কুকার। লাস্টে আমরা আসলে রাইস কুকারটা কিনি, একটু বড়ই একটা রাইস কুকার, না অ্যাকচুয়ালি এটা মাল্টি কুকার। এভাবে আমাদের সংসারে আসলে অনেক কিছু যোগ হতে থাকে একে একে, অনেক কিছু।
একটা সংসারে কত কিছুই প্রয়োজন, মগ, বালতি, শ্যাম্পু, সাবান, অনেক কিছু। কিছু শোপিস কিনি, বাসার কিছু খেলনা, হাঁড়ি পাতিল, অনেক কিছুই কেনা হয়। সারফারাজও খুব খুশি হয়। আস্তে আস্তে আমরা সব কিছু গুছাই। ভালোই কাটছিল দিনগুলো। আর এই যে জাফিরের নতুন স্কুল, আমাদের নতুন সংসারের নতুন আসবাবপত্র, নতুন জিনিসপত্র, এগুলোকে গুছানো, সাজানো, সব কিছুগুলোকে আনন্দ, সুখ, দুঃখ, বাজার করা, সব কিছুই, খাওয়া, সব কিছুই আনন্দ ছিল, কষ্টও ছিল। এই স্মৃতিগুলো আসলে কখনোই ভুলবার না। সব কিছুর পিছনে সারফারাজের দুষ্টুমি, সেগুলো তো ছিলই।
এখন আমাদের পর্দাগুলো কেটে সারপ্রাইজ করছে।
ও আমাদের পর্দাটা কেটে ফেলে, নতুন পর্দা, একটা না, ও তিনটা পর্দা কেটে ফেলে।
খুব কম করে পর্দা কাটছে। এখন সুন্দর করে সাজাচ্ছে।
কেচি পেয়ে হাতের কাছে ও কেচিটা পেয়েই কেটে ফেলে। আমার নতুন বিছানার চাদর, মানে সব কিছু কিবোর্ডও নষ্ট করে ফেলে। যাই হোক, ও নিজে ব্যথাও পায়। ছোট বাচ্চা থাকলে বাসায় যেটা হয় আর কি। এভাবেই জাফিরের স্কুল, আমাদের সংসার গোছানো চলতে থাকে। আর আমাদের সংসার গোছানোর এই স্মৃতিগুলো আসলে কখনোই ভুলবার না, সবসময় মনে থাকবে এই স্মৃতিগুলো।